নমস্কার, the রিপোর্টে স্বাগত। পশ্চিমবঙ্গে আরও বাড়ল বেকারত্বের সংখ্যা। অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল Baranagar জুটমিল। কর্মহারা হয়ে পড়লেন কয়েক হাজার শ্রমিক। উল্লেখ্য, বেশ কয়েক মাস ধরে কোনো রকমে কাজ চালিয়ে যাচ্ছিলেন শ্রমিকেরা। কাঁচা মালের অভাবে অনেকটাই কমে এসেছিল প্রোডাকশন। বারংবার মিল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসতে চাইলেও তাতে রাজি হয়নি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। অবশেষে আশঙ্কা সত্যি হলো, ছট পুজোর আগেই কাঁচা মালের অভাবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল Baranagar জুটমিল। জুটমিল বন্ধ হওয়ায় চরম সমস্যায় শ্রমিকেরা। এ প্রসঙ্গে মিল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে গেলে প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেন তারা। গোটা বিষয়টি জানতে পেরে জুটমিল কর্তৃপক্ষের প্রতি ক্ষোভ উগরে দিলেন Baranagar পৌরসভার পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল। অবিলম্বে সমস্ত ইউনিয়নগতভাবে শ্রমিকদের স্বার্থে লড়াইয়ে নামার আহ্বান জানালেন রামকৃষ্ণ পাল।
এটা তুঘলকি কাণ্ড। পাট থাকে না এই কথা বলার জায়গা নেই। এরা নিজেরা ক্রাইসিস করে শ্রমিকদের অর্থ মারবার লক্ষ্য লক্ষ্যকে সামনে রেখে এই কারবার মাঝে মধ্যেই করে, মাঝে মধ্যে এটা করে, মাঝে মধ্যে দেখবেন আগুন লাগিয়ে দেয়। এইসব ওদের ট্যাকটিস। আমার বক্তব্য হচ্ছে, আমাদের যে চোদ্দটা স্বীকৃত ইউনিয়ন আছে তাদের তো একটু এক্ষুনি লড়া উচিত শ্রমিকের স্বার্থে। এক্ষুনি বলা উচিত যে তুমি অন্তত যদি বা পরিস্থিতি এইরকমই হয় তাহলে হাফ বেতন দাও সাত দিনের জন্য। কিন্তু মিল যখন বন্ধের পথে ধরেছে, আমার মনে হয় বন্ধই হতে থাকবে যতক্ষণ চাপ না পড়বে মিল আর খুলবে। চাপ দিতে হবে। মালিকেরা মাঝে মধ্যে এরকম করে, শ্রমিকের বা রুজি রুজি আটকে দিয়ে মুনাফা করার চেষ্টা করে। আর কখনো দেখবেন দেখবেন হঠাৎ করে রাত্রিবেলায় আহ যেখানে আগুন লাগার নয় লাগিয়ে দেয় ইন্স্যুরেন্স টাকা ক্লেম করার জন্য। ওদের তো অনেক কায়দা আছে না। আমার মতে বর্তমান যারা শ্রমিক ইউনিয়ন, আমাদের দল, সেই দলের শ্রমিক ইউনিয়ন আরো আমাদের উল্টো রাজনৈতিক দলের লোকেরা আছে, তাদের সবাই মিলে ওখানে লড়া উচিত শ্রমিকের স্বার্থে। এমনি মিলের যা পাওনা গন্ডা অনেক শ্রমিক এখনো তার প্রাপ্য এখনো বুঝে ওঠেনি, পাইনি। এরকম চিটিংবাজি পরিস্থিতির মধ্যে দিয়ে আবার যদি বন্ধ হয়ে যায় খুব খারাপ।
রাজাদের report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।